Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে মূলত আমি পাঁচটা ক্রিপ্টোকারেন্সি টোকেন শেয়ার করব। এই টোকেনগুলো যদি আপনারা হোল্ড করেন তাহলে আপনাদের আর কি বেশিরভাগই প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। সো বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক, এবং আপনি যদি এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনি এই টোকেনগুলা জানতে পারবেন এবং টোকেনগুলা কি কারণে আর কি প্রফিট হওয়ার সম্ভাবনা আছে আমি এইগুলো আর কি বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব। সো তাহলে ভিডিওটা শুরু করা যাক। অ্যান্ড নাম্বার যেই ওয়ান টোকেনটা, এটা হলো আপনার ইথেরিয়াম। সো এই টোকেনটা কি কারণে আপনার আর কি প্রফিট মানে আপনার লাভ হওয়ার সম্ভাবনা আছে এটা আমি ব্যাখ্যা করতেছি। এটা মূলত আপনার এখানে তারা আর কি প্রায় আপনার ইথেরিয়াম যেই কোম্পানি আছে টেন জারি আর কি প্রায় থ্রি দশমিক ফাইভ বিলিয়ন ডলার আর কি ব্যয় করছে প্রযুক্তির দিক দিয়ে আর কি তারা আপডেট করছে এবং শক্তিশালী পারফরমেন্সের কারণে ইটিসি আর কি আপনার আট হাজার ডলার পর্যন্ত আপনার যেতে পারে। সো এটা মূলত আপনার ছাব্বিশ সাল, আমি বলতেছি যে চলে যাবে এরকম না বিষয়টা, আপনার দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝির দিক দিয়ে সম্ভবত আট হাজার ডলারের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা আছে, অনেকে আর কি ধারণা করতেছে এবং সবকিছু আর কি তারা আর কি আপনার ইনভেস্ট করে আরও টোকেনটা আর কি রিচ করানোর চেষ্টা করতেছে। সো আশা করি বুঝতে পারছেন। নাম্বার টু যে টোকেনটা, এটা হলো সোল, এস ও এল, solana আর কি, আপনারা যেই টোকেনটা চেনেন। সো এই টোকেনটা মূলত আপনার উচ্চ গতি কম ফি সমর্থনের জন্য এবং আপনার গেমিং গেমিং এনএফটি এর জন্য জনপ্রিয় দুই হাজার পঁচিশ সালে আর কি। সো এটা মূলত আপনার দ্রুত আর কি লেনদেন হয়, মানে আপনি একজনের কাছে টোকেনটা যদি মানে সেন্ড করেন তাহলে সবচেয়ে মানে এক সেকেন্ডে আপনার এক সেকেন্ডও না জিরো দশমিক তিন সেকেন্ডে আপনার সাথে সাথে তার কাছে টোকেনটা আর কি পৌঁছায় যায়। এই কারণে আর মূলত এটা এনএফটি এবং গেমিংয়ে ব্যবহার হইতেছে এই টোকেনটা। সো আশা করি বুঝতে পারছেন। নাম্বার থ্রি যে টোকেনটা, এটা হলো আস্তে আস্তে আর কি আপনার দাম বাড়তেছে, এটা হলো টিআরএক্স। সো এই টিআরএক্সটা মূলত আপনার বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার এবং এটাও লেনদেন লেনদেনের দিক দিয়ে আর কি এগিয়ে আছে, টিআরসি টোয়েন্টি আর কি, যে টিআরএক্স ইউএসডি আর কি। সো মানে টিআরএক্স মানে ইউএসডি আলাদা, কিন্তু নেটওয়ার্ক কিন্তু একই, টিআরসি টোয়েন্টি আর কি। সো টিআরএক্স টোকেনটা আপনারা চাইলে হোল্ড করতে পারেন। সো নাম্বার যে ফোর নাম্বারে যে টোকেনটা আছে, এই টোকেনটা মূলত এলটিসি আর কি। সো এটা মূলত আপনার বিটকয়েনের পরে আর কি বের হয়। সো এটা আপনার বিটকয়েনের পরে এই টোকেনটা বের হয় এবং এই টোকেনটা আপনার আর কি অনেক পুরাতন টোকেন এবং আস্তে আস্তে এটা মূলত রিচ করতেছে। সো এই টোকেনটা চাইলে আপনারা হোল্ড করতে পারেন। অ্যান্ড নাম্বার ফাইভ যে টোকেনটা, এটা হলো বাইন্যান্সের বিএনবি। সো এই টোকেনটা কিন্তু আস্তে আস্তে আপনার রিচ করতেছে, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। এটা মূলত বাইন্যান্স বাইন্যান্স যত পপুলার হইতেছে আস্তে আস্তে এই টোকেনটা আর কি রিচ করতেছে। সো এই টোকেনটাও আপনারা হোল্ড করতে পারেন, কারণ এটা বাইন্যান্সের, অ্যান্ড বাইন্যান্স কিন্তু গ্লোবালি আর কি এক্সচেঞ্জার, এবং আর কি এক্সচেঞ্জারের কারণে আর কি রিস্ক করতেছে। সো আশা করি বুঝতে পারছেন, আপনারা চাইলে এই টোকেনগুলো আর কি হোল্ড করে আপনারা প্রফিট করতে পারেন। অ্যান্ড এখন আর কি আমি যে টোকেনগুলো বললাম এই টোকেনগুলো আপনারা হোল্ড করবেন ঠিক আছে, কিন্তু অনেকে আছেন যে একবারে আহামরি আর কি আসক্ত হয়ে যান, যেমন হ্যাঁ টাকা কিস্তি উঠিয়ে তারপর বিভিন্ন জায়গা থেকে আর কি লোন টোন করে। আমি বলবো এইগুলো আপনারা কখনোই করবেন না। আপনাদের যদি আলাদা ইনকাম থাকে এবং কিছু টাকা থাকে তাহলে, সো আপনার টাকা জমানো কিছু টাকা থাকে যে এই টাকাগুলা একটু লস হলে সমস্যা নাই, এরকম যদি টাকা থাকে আপনারা ইনভেস্ট করবেন। আর আমি কিন্তু আপনাদের ইনভেস্ট করতে বলতেছি না, কিন্তু আপনারা চাইলে এগুলো আর কি হোল্ড করতে পারেন, যেহেতু আপনারা অনেকে আছেন এগুলা নিয়ে কাজ করেন, এই কারণে আর কি আমি ভিডিওতে বলতেছি। সো ভিডিওটি যদি আপনার ইনফরমেশন মনে হয় অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।